হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। সবাইকে স্বাগতম নোটস অফ শাহরিয়ারের টেক ইনফো আয়োজনে। আজকের এই পর্বে আমরা এমন একটি প্রোডাক্ট সম্পর্কে জানব যেটি সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, তারপরেও অনেক কিছুই এই প্রোডাক্ট সম্পর্কে অজানা রয়েছে। আমরা জানব বিশ্বের সর্ববৃহৎ এবং শক্তিশালী একটি টেক জায়ান্ট কোম্পানি সম্পর্কে। আমরা জানব এমন একটি কিওয়ার্ড সম্পর্কে যেটি আমরা সবাই জানি, কিন্তু এটির বিস্তারিত আমরা অনেকেই জানি না বা এটির ইতিহাস আমরা অনেকেই জানি না। হয়তো আঁচ করতে পেরেছেন, আমরা আজকে জানব Google সম্পর্কে। Google হলো বিশ্বের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন এবং ডিজিটাল প্রযুক্তি কোম্পানি। এর পূর্ণ নাম হলো Global Organization of Oriented Group Language of Earth. Google এর মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো প্রান্তের প্রয়োজনীয় তথ্য অনুসন্ধান করতে পারবেন। Google প্রতিষ্ঠান হয় যখন দুই বন্ধু ল্যারি পেজ ও সার্গে ব্রিন একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি চালু করে। এরপর দুই হাজার চার সালে Google পাবলিক লিমিটেড কোম্পানি হিসেবে যাত্রা শুরু করে। Google এর প্রধান পণ্য হলো তার সার্চ ইঞ্জিন, যা পৃথিবীর সবচেয়ে ব্যবহৃত ওয়েব সার্চ ইঞ্জিন হিসেবে পরিচিত। অর্থাৎ আপনি Google এ কোনো কিছুর সন্ধান করতে চাইলে আপনি তার বিশাল তথ্য ভাণ্ডার থেকে অনেক কিছুই পেয়ে যাবেন। Google এ শুধু সার্চ ইঞ্জিন নয়, অন্যান্য পণ্য এবং সেবা রয়েছে, যেমন Google Map, Gmail, YouTube, Google Drive, Google Translate, Google Calendar, Google Chrome, এছাড়াও অনেক কিছু। আসুন জেনে নেই ল্যারি পেজ সম্পর্কে। Google এর সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ উনিশশো তিয়াত্তর সালের ছাব্বিশে মার্চ জন্মগ্রহণ করেন। তিনি একজন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী এবং Google এর প্রতিষ্ঠাতা নামেই সর্বাধিকভাবে পরিচিত। তিনি এবং তার বন্ধু সার্জে ব্রিন একসাথে Google প্রতিষ্ঠা করেন এবং চারই এপ্রিল দুই হাজার এগারো থেকে তিনি Google এর সিইও হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ল্যারি পেজের ব্যক্তিগত সম্পদের পরিমাণ দুই হাজার বারো সাল পর্যন্ত আঠারো বিলিয়ন ডলারেরও বেশি ছিল। তিনি প্রথম সার্চ ইঞ্জিনের পেজের ধারণার প্রবর্তক হিসেবে সারা পৃথিবীতে পরিচিত হন। তিনি তার সহপ্রতিষ্ঠাতা হিসেবে Google এর শতকরা ষোলো ভাগ সম্পদের মালিক। পিএইচডি অর্জনের সময় ল্যারি পেজের সাথে সার্জে ব্রিনের পরিচয় হয়। তারপর তাদের মধ্যে বন্ধুত্ব জন্ম নেয় এবং পরে ব্রিনকে এই Google এর প্রকল্পে দুই বছর দুজন মিলে কাটিয়ে দেয় এবং তারা মিলেই পেজ র্যাঙ্কের অ্যালগোরিদম উদ্ভাবন করেন। স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে Google প্রজেক্টটি উন্মুক্ত করা হয়, যেখানে ওয়েবসাইটের ব্যাকলিঙ্কের ভিত্তিতে ওয়েবসাইটের লিঙ্কগুলোর মান বা রেটিং নির্ধারণ করা হয়।
আসুন জেনে নেই সার্গেই ব্রিন সম্পর্কে। সার্গেই ব্রিন একুশে আগস্ট উনিশশো তিয়াত্তর সালে রাশিয়ার মস্কোতে জন্মগ্রহণ করেন। তিনি একজন আমেরিকান কম্পিউটার বিজ্ঞানী এবং উদ্যোক্তা ছিলেন। ল্যারি পেজের সাথে মিলেই তিনি অনলাইন সার্চ ইঞ্জিন Google আবিষ্কার করেন, যা ইন্টারনেটের একটি সফলতম প্রজেক্ট হিসেবে বর্তমানে রয়েছে। সার্গেই ব্রিনের পরিবার উনিশশো উনআশি সালে মস্কো থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে আসেন। সার্গেই ব্রিন মেরিল্যান্ডের পেইন্ট ব্রাঞ্চ মন্টেসরি স্কুলে পড়াশোনা করেছেন এবং তার বাবা তাকে গণিতে পড়তে উৎসাহিত করতেন। হাই স্কুলের পরে তিনি গণিত এবং কম্পিউটার বিজ্ঞানে অধ্যয়নের জন্য মেরিল্যান্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন এবং উনিশশো তিরানব্বই সালে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। তিনি স্নাতক ফেলোশিপের ভিত্তিতে ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন থেকে কম্পিউটার বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জনের জন্য স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে ভর্তি হন। সেখানে তিনি ল্যারি পেজের সাথে পরিচিত হন এবং একই সহকর্মী এবং স্নাতক ছাত্র হিসেবে পেজের ডরমিটরি রুম থেকে নতুন কিছু আবিষ্কারের নেশায় দুজনেই মেতে ওঠেন। Google এর ইতিহাস। Google এর ইতিহাসের মধ্যে উনিশশো ছিয়ানব্বই সালে উল্লেখযোগ্য একটি ঘটনা ঘটেছিল স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ল্যারি পেজ এবং সার্গেই ব্রিন মিলে একটি প্রকল্প শুরু করেন যা Google এর ইতিহাস হিসেবে পরিচিত। এই প্রকল্পের নাম ছিল ব্যাকরব। এর মাধ্যমে তারা ওয়েবসাইটের ব্যাকলিঙ্কগুলি ট্র্যাক করে ওয়েব ব্যবহারকারীদের নিজস্ব র্যাঙ্কিংয়ের ক্ষমতাগুলি কাজে লাগায় এবং লিঙ্কযুক্ত অন্যান্য পৃষ্ঠাগুলিতে দেখানো শুরু করে। উনিশশো আটানব্বই সালে Google এর প্রথম Investor পাওয়া যায়। সান মাইক্রোসিস্টেমের সহপ্রতিষ্ঠা অ্যান্ডি স্ট্যানফোর্ডের একজন প্রাক্তন শিক্ষার্থীও ছিলেন। তিনি তাদেরকে এক লক্ষ ডলারের একটি চেক প্রদান করেন, যা Google এর প্রথম বিনিয়োগ। উনিশশো নিরানব্বই সালে Google তাদের অফিস ক্যালিফোর্নিয়ার থেকে সরাসরি মাউন্টেন ভিউতে স্থানান্তর করেন। এই সালে তারা পঁচিশ মিলিয়ন ডলারের একটি ইনভেস্টমেন্ট পান, যা তাদের নতুন অফিসে নতুনভাবে রিসার্চ করতে অনেক সাহায্য করে। দুই হাজার সালে Google তাদের সাইটে বিজ্ঞাপন নিয়ে আসে এবং সার্চ রেজাল্টের পাশাপাশি তারা বিজ্ঞাপনগুলো দেখানো শুরু করার মাধ্যমে অর্থ উপার্জন শুরু করে। দুই হাজার এক সালে Google এর নতুন লিডার হিসাবে এরিক স্মিথকে যোগদান করানো হয়। মার্চ মাসে চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হয় এরিক স্মিথ এবং সার্জেই ব্রিন এবং ল্যারি পেজের নাম কোম্পানিতে প্রেসিডেন্ট হিসেবে থেকে যায়। দুই হাজার চার সালে Google জিমেল নামে একটি মেল সার্ভিস শুরু করে। এই সার্ভিসটি বিশ্বব্যাপী পরিচিত হয়ে উঠেছে এবং আজকে সবার মাঝেই জনপ্রিয় মেল সার্ভিস হিসেবে জিমেল ব্যবহার হচ্ছে। দুই হাজার পাঁচ সালে Google Map three D view satellite mapping service শুরু করে। এছাড়া Google এর অ্যান্ড্রয়েড নামক একটি মোবাইল সফটওয়্যার কোম্পানি পঞ্চাশ মিলিয়ন ডলার দিয়ে কিনে নেয়। দুই হাজার ছয় সালে Google ইউটিউব নামক একটি video sharing platform one point six billion ডলারে কিনে নেয় এবং ইউটিউব পরিচালিত হওয়ার পরপরই Google এর আরও পরিচিতি বেশি হয় এবং এখন গুগলের একটি প্রমিনেন্ট ইনকাম সোর্স হিসেবে ইউটিউব সারা বিশ্বে পরিচিত হয়ে আছে। দুই হাজার চার সালে Google বিজ্ঞাপন ব্যবসাকে অন্য স্তরে নিয়ে যায়। তারা ডাবল ক্লিক নামে একটি বিজ্ঞাপন কোম্পানিকে তিন বিলিয়ন ডলারের থেকেও বেশি দামে কিনে নেয় এবং যার মাধ্যমে Google বিজ্ঞাপন দেওয়া শুরু করে। আসুন জেনে নেই গুগলের আরও কিছু প্রোডাক্ট যার মাধ্যমে Google বিভিন্নভাবে সার্ভিস দিয়ে যাচ্ছে। ব্লগার। ব্লগার হলো গুগলের প্রযুক্তিগত প্ল্যাটফর্ম যার মাধ্যমে আপনি ফ্রি ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এটি সহজে ইউজ করা যায়, কোনো কোডিং জ্ঞানের প্রয়োজন নাই। ব্লগারের মাধ্যমে আপনি নিজের ব্লগ লিখতে শুরু করতে পারেন এবং পোস্ট লিখতে পারেন এবং ছবি ও ভিডিও সংযুক্ত করতে পারেন। আপনার ব্লগে ট্রাফিক আকর্ষণ করাতে পারেন এবং ব্লগারের মাধ্যমে আপনি আপনার ইচ্ছামতো কন্টেন্ট শেয়ার করতে পারেন এবং Google অ্যাডসেন্স ব্যবহার করে আপনার ব্লগ থেকে আয় উপার্জনও করতে পারেন। Google ট্রান্সলেট। Google ট্রান্সলেট হলো একটি অনুবাদক প্রযুক্তি যার মাধ্যমে আপনি এক ভাষা থেকে অন্য ভাষায় সেকেন্ডের মধ্যেই তা অনুবাদ করতে পারেন। এটি গুগলের একটি দুর্দান্ত প্রযুক্তি। আপনি Google ট্রান্সলেট ব্যবহার করে যে কোনো কথা বা যে কোনো লেখাকেই যে কোনো ভাষায় কনভার্ট করতে পারেন, যে কোনো ইমেল অনুবাদ করতে পারেন, যে কোনো ওয়েবসাইট অনুবাদ করতে পারেন এবং যে কোনো লেখার ভাষা আপনি নিজের ভাষায় কনভার্ট করে তা সহজেই বুঝতে পারেন। ইউটিউব। ইউটিউবের কথা আমরা আগেও বলেছি, তারপরে ইউটিউব হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম। এখানে কোটি কোটি মানুষ তাদের ইউটিউব চ্যানেল খুলে টাকা আয় করতে পারেন এবং লাখ লাখ মানুষ এই ভিডিও দেখে বিভিন্ন ধরনের উপকারিতা পায়। যদিও ইউটিউবে বেশ কিছু কন্টেন্ট নিয়ে এখনও দ্বিমত রয়েছে। ইউটিউবের মাধ্যমে আপনি নিজের ভিডিও তৈরি করতে পারবেন, এই ভিডিওগুলো অন্যদের দেখাতে পারবেন এবং আপনার চ্যানেল সাবস্ক্রাইব করতে পারবেন এবং ইউটিউবের সাথে আপনার ইনকামটা রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে আয় উপার্জনও করতে পারবেন। Google পে। Google পে হলো একটি মোবাইল অ্যাপ যার মাধ্যমে আপনি নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে অন্য ব্যাংকে অ্যাকাউন্টে টাকা নিতে পারবেন। আপনি বাসায় বসে মোবাইলের মাধ্যমে বিল পেমেন্ট, ইন্টারনেট চার্জ এবং শপিং করতে পারবেন এবং যে কোনো মোবাইল পেমেন্ট সহজেই করতে পারবেন। এটি অত্যন্ত সুরক্ষিত এবং খুব সহজেই ব্যবহার করা যায়। Google অ্যাডসেন্স। Google অ্যাডসেন্স হলো এমন একটি প্রযুক্তি যার মাধ্যমে আপনি আপনার ওয়েবসাইট থেকে বিভিন্ন বিজ্ঞাপন প্রদানের মাধ্যমে ইনকাম করতে পারবেন। Google অ্যাডসেন্স ব্যবহার করে আপনি পর্যাপ্ত ট্রাফিক আনতে পারলে প্রতি ক্লিক বা ইমপ্রেশনের জন্য আয় উপার্জন করতে পারবেন এবং এই আয়ের একটি অংশ আপনি পাবেন, একটি অংশ Google পাবে। এইভাবে Google অ্যাডসেন্সের মাধ্যমে সারা পৃথিবীতে বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে Google, যার মূল ইনকাম এই বিজ্ঞাপন থেকেই আসে। Google Play Store. Google Play Store হলো একটি অ্যাপ্লিকেশন স্টোর যার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের অ্যাপস, গেম, বই, সিনেমা ইত্যাদি আপনি তৈরি করে সেই প্লে স্টোরে রাখতে পারবেন, যেটি সারা বিশ্বের যে কারোর জন্য সহজেই অ্যাক্সেসেবল হবে।
এটি আপনাকে আপনার মোবাইল ডিভাইসের জন্য বিভিন্ন ধরনের সরঞ্জাম সরবরাহ করতে পারবে। আপনি Google প্লে স্টোর থেকে এই অ্যাপসগুলো ডাউনলোড করতে পারবেন এবং অ্যাপসগুলো ক্রয় করতে পারবেন বা রিভিউ দিতে পারবেন। এটি থেকেও আপনি ইনকাম করতে পারবেন, যা Google এর সাথে আপনার রেভিনিউ শেয়ার মডেলে কাজ করতে হবে। Google map. Google map হলো একটি অনলাইন ম্যাপিং অ্যাপ্লিকেশন যা পৃথিবীর বিভিন্ন অংশে আপনাকে নির্দিষ্ট জায়গা ও গন্তব্য পুলের মাধ্যমে নির্দিষ্ট জায়গায় চলে যাবার জন্য আপনাকে সহায়তা করবে। Google ম্যাপ আপনাকে সহজেই আপনার গন্তব্যের লোকেশন শনাক্ত করবে এবং পরিবহন ব্যবস্থা, যাত্রা সময়, রুট পরামর্শ, পাবলিক ট্রান্সপোর্ট সহ বিভিন্ন তথ্য প্রদান করবে। আপনি Google ম্যাপ ব্যবহার করে নিজের গন্তব্য সেট করতে পারবেন এবং আপনি রাস্তার বর্তমান পরিস্থিতি দেখতে পারবেন এবং আপনি তার আশেপাশের হোটেল, রেস্টুরেন্ট, বিনোদন স্থান, দোকান ইত্যাদির তথ্য পেতে পারবেন। আপনি যে কোনো নতুন জায়গায় গেলে এটি আপনার জন্য খুবই উল্লেখযোগ্য একটি অ্যাপস হিসেবে কাজ দিবে। জিমেইল। জিমেইল হলো একটি ওয়েব মেল সার্ভিস। এর প্রথম সংস্করণ শুরু হয় দুই হাজার চার সালে। জিমেইল একটি জনপ্রিয় ওয়েব মেল প্ল্যাটফর্ম হিসেবে সারা বিশ্বে পরিচিত এবং এটি সবচেয়ে বেশি স্পেস সেবার কারণেও প্রশংসিত। জিমেল দিয়ে আপনি ইমেল পাঠাতে পারেন এবং ইমেল রিসিভ করতে পারেন এবং এর জন্য আপনাকে কোনো ফি প্রদান করতে হয় না। জিমেল আপনাকে সুরক্ষা প্রদান করে এবং আপনার মেল পাঠানোর জন্য একটি সহজ ইন্টারফেস আপনাকে দেয়। এছাড়াও আপনাকে একটি নির্দিষ্ট স্পেস দেয় যেখানে আপনি আপনার ডকুমেন্ট, ছবি, ভিডিও বা অন্যান্য প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারেন, যেটি সম্পূর্ণ ফ্রি। আসুন জেনে নেই Google এর ব্যবহার। আধুনিক যুগে Google এর ব্যবহার অপরিসীম। আপনি কোনো কিছু খুঁজছেন, ইন্টারনেট চালালে আগে Google খুলতে হবে, কারণ আপনাকে প্রথমেই Google সার্চে জেনে নিতে হবে আপনি আসলে কি খুঁজতে চাচ্ছেন বা কি জানতে চাচ্ছেন। Google আমাদের যে কোনো ওয়েব পেজে যাওয়ার জন্য সহজ একটি মাধ্যম হিসেবে আমাদেরকে ব্যবহার করার সুযোগ করে দেয়। এটি একটি ব্রাউজার স্থাপন করে যা পৃথক পৃথক ওয়েব পেজে যাওয়ার জন্য আমাদেরকে সহায়তা করে। আমরা যখন Google এ একটি লিখি, সেটি যদি ভুলও হয়, Google সেটিকে সংশোধন করে আমাদের সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার ব্যাপারেও সহায়তা করে। কারণ Google বুঝতে পারে আপনি কি জানতে চাচ্ছেন বা আপনি প্রাথমিকভাবে কোন জিনিসটি খুঁজছেন। এবং Google এর অন্যান্য অ্যাপ্লিকেশন ব্যবহারের মাধ্যমে সহজেই আমরা আমাদের জীবনযাত্রাগুলো আরও সহজ করে ফেলতে পারি। এই তো জানলাম আসলে Google সম্পর্কে, কিন্তু Google এর সাথে আরেকটি শব্দ আমরা অনেকেই জেনে থাকি, সেটা হচ্ছে অ্যালফাবেট। অ্যালফাবেট সম্পর্কে জানতে হলে আপনাকে জানতে হবে আসলে Google সম্পর্কে। অ্যালফাবেট ইনকর্পোরেট হলো Google এর একটি নতুন কোম্পানি যা Google এর প্যারেন্ট কোম্পানি হিসেবে গঠিত হয়েছে। এটি পরিবর্তনের পিছনে দুটি কারণ রয়েছে। প্রথম কারণ হলো এটি শাব্দিক অর্থের প্রতিনিধিত্ব। অ্যালফাবেট শব্দটি ভাষার প্রতিনিধিত্ব করে এবং এটি Google এর সার্চের কেন্দ্রীয় বিষয়। এর মাধ্যমে Google ব্যবহারকারীদের সঠিক তথ্য সরবরাহ করে।
দ্বিতীয় কারণটি হলো অ্যালফাবেট শব্দ, যা লক্ষ্যমাত্রা ছাড়িয়ে বিনিয়োগের রিটার্ন অর্থে প্রচলিত হয়। এটি গুগলের অন্যতম উদ্দেশ্যকেও বোঝায়। Google ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে লক্ষ্যমাত্রাকে ছাড়িয়ে একটি অনন্য স্থানে চলে গিয়েছে এবং আপনাকেও গুগলের মাধ্যমে অর্থ উপার্জনে সহায়তা করছে। অ্যালফাবেট থেকে Google ব্র্যান্ডের অধীনে থাকবে সার্চ, অ্যাপ্লিকেশন, ইউটিউব এবং অ্যান্ড্রয়েডের মতো জনপ্রিয় এবং বিশ্ববিখ্যাত ব্যবসাগুলো। এছাড়াও বিনিয়োগ, গবেষণা এবং যার অংশে গুগলের নেস্ট নামে একটি স্মার্ট হোম প্রকল্প রয়েছে এবং ড্রোন ব্যবহার করে পণ্য সরবরাহের মতো তুলনামূলক নতুন কাজগুলোও অ্যালফাবেটের ব্র্যান্ডের নামে চলবে। এই তো জানলাম Google সম্পর্কে। Google সম্পর্কে আসলে জানার অনেক কিছু রয়েছে। আপনি যদি Google সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে W W W dot Google dot কমে যেয়ে ঘুরে আসতে পারেন। আজ এই পর্যন্তই। নতুন কোনো টেক ইনফো আয়োজনে নতুনভাবে আপনাদের সামনে আসছি নতুন টপিকস নিয়ে। আমাদের যদি এই পর্বটি ভালো লেগে থাকে আপনি অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন টেক ইনফো আয়োজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।